বাগদাদের জমিনে প্রখ্যাত ডাকাত, বিশতলা বাইশতলা ডাকাতি করে, চুরি ডাকাতি হন্ডাই না। একদিন মনে মনে কইতেছে বিবির কাছে বসে, চুরি করাম কয়দিন বাঁচলে আর কয়দিন বাঁচাম, রাজার রাজ সিংহাসন করলাম, ধনী লোকের ধনভাণ্ডার করলাম, চুরি ডাকাতি হন্ডাইল না। মনটা কইতেছে বড় বিশ্বাসের ঘরে একটা কম্বল আছে, এটা যদি আনতে পারি জীবনে আর চুরি করন লাগতো না। বিবি কো ভাই সাহেব আর বুঝি কোনো কাম পাইছ না, বড় ফিরে চক্ষু বন্ধ করলে দুনিয়া দেখে যেরকম সুবহানাল্লাহ, জান্ডা লই আইতারতা না। ডাকাত বেড়া কর টেনশনের কোনো কারণ নাই, এ পর্যন্ত কেউ ধরতে পারছে না, বড় ফিরেও পারত না। বড় পীর সাহেব মাগরিবের উজু করতে বাহিরে গেছে। বন্ধুরে, রমজানের প্রথম তারিখ বড় পীরের জন্ম নিছে। ইরাকার ইরাকের উলামা কমিটি আকাশ মেঘাচ্ছন্ন ছিল, চাঁদ দেখে নাই, রোজা রাখতে পারে নাই। গাউসে পাক মার পেটে তাকিয়া আকাশের চাঁদ দেখিয়া দুনিয়া তাইসা রোজা রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। গাউসে পাক মাগরিবের উজু করতে বাহিরে গেছে, ডাকাত বাড়া দূর দাগিয়া হাড়ের তলে ফলাইছে। গাউসে পাক মাগরিব পইরা বাইরিলে কম্বল লইয়া বাকি রইব। এইবার গাউসে পাক মাগরিবের নামাজটা পড়লেন, পইরা ওজিফা করতে করতে এশারের টাইম হয়ে গেল। এশারের নামাজটা পড়লেন, ওজিফাটা শর্ট কইরা ক তে তো একটা আশা কইরা আমার ঘর হামাইছে। ডাকাইতে ভাবছে বড় ফিরে দেখছে না, আর বড় ফিরে করতে একটা আশা কইরা হামাইছে। সজাগ থাকলে আশাটা পূরণ হইত না। বন্ধু গভীর মনোযোগ, সজাগ থাকলে আশাটা কি হইত না? জোরে কন কি হইত না? সজাগ থাকলে আশাটা পূরণ হইত না। কম্বলটা টান দিছে, টান দিয়া মুখটা ডাইকা শুইয়া গেছে। কি করছে? জোরে কন কি করছে? মুখটা ডাইকা শুইয়া গেছে। ডাকাত বেটা পায়ের বাড়ি বৈশা বৈশা হাটের তলে কম্বল টানতাছে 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 নিত। এটা যতই টানে ততই খালি লম্বা হইতাছে। কি হইতাছে? কম্বল একটা কয়ার থাকে চাইরাত অথবা পাঁচাত। খুব মনোযোগ দেন, আল্লাহর ওলি কারে কয়? তাদের কপাল ভালো আল্লাহর ওলি যারা চিনছে, তাদের নসিব ভালো আল্লাহর ওলি যারা চিনছে। আল্লাহর ওলিদের জগৎটাই আমার আল্লাহর জগৎ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের পক্ষে যারা গেছে, অভাব অনটন তার দূর হয়ে গেছে, দুঃখ বেদনা তার দূর হয়ে গেছে, কষ্ট যাতনা তার দূর হয়ে গেছে। বন্ধুরে মনোযোগ, ওলি আল্লাহ যার পক্ষে, আমার আল্লাহ রাসূল তার পক্ষে। জোরে কোন সুবহানাল্লাহ। টেনশন নাই। এইবার কম্বল টানতাছে টানতাছে টানতাছে, এটা যতই টানে ততই খালি লম্বা হইতাছে। ডাকাইতে কয় বিষয় কি, সাইরা তার পাঁচাত লম্বা একটা কম্বল থাকে, এটা যতই টানে ততই খালি লম্বা হইতাছে। হুজুরের শরীরে যেমন আছে এমন হইতো আছে, এটা কমতাছে না। এইবার হঠাৎ করে শুনে গো মুয়াজ্জিনে আজান দিতেছে।
কি দিতেছে? কি দিতেছে? ডাকাইতে হুজুর তো এশারের পরে ঘুমাইছে, এখন তার কোনো আজান নাই, এটা কোন আজান? হঠাৎ করে মুয়াজ্জিনে ক আসসালাতু খায়রুম মিনান নাওম। কোন আজানে কয়? ডাকাইতে ক এশারের পর থেকে কম্বল টান শুরু করছি, আর ফজরের আজান পর্যন্ত টানছি, আগামাতা পাইছি না। না জানে দৈর্ঘ্য প্রস্থ কয়াত আল্লাহ জানে। আজগা যাইগা আগামী দিন আসরের পরে আসবো। বাড়িতে গেলে বিবি কবাই সাহেব কম্বল কই? ক কাটা গায়ে লেবুর রস দিও না। এশারের পর থেকে কম্বল টান শুরু করছি, ফজরের আজান পর্যন্ত টানছি, আগামাতা পাইছি না। আজকে আসরের পরে যামু, কম্বল ছাড়া আইতাম না। বন্ধু গভীর মনোযোগ, আসরের নামাজের উজু করতে বড় ফির বাহিরে গেছে, ডাকাত বেড়া দূরদা গিয়া হাড়ের তলে ফলাইছে। অলিদের দরবারে গেলে কি মিলে রে বন্ধু, এক কোটি বৎসর ইবাদত কইরা তুমি যা পাইবা না, হক্কানি একজন অলির সহবতে একটা সেকেন্ড সময় দিলে তার চেয়ে তুমি বেশি পাইবা। খুব মনোযোগ দেন। এইবার বড় পীর উজু করছে, উজু করে আসরের নামাজ পড়লেন, আসরের নামাজ পড়ে অজিফা করতেছেন, অজিফা করতে করতে মাগরিবের টাইম হলো, মাগরিবের টাইম পরে অজিফা পড়তেছেন, অজিফা পড়তে পড়তে এশারের টাইম হলো, এশারের নামাজটা পড়া অজিফাটা শর্ট কইরা আজগাও তোতে একটা আশা কইরা আইছে, সজাগ থাকলে হইতো না, একটু ঘুমাই, কম্বলটা টান দিয়া শুইছে। ডাকাত বেটা হাড়ের তলে বৈশা বৈশা ক ভাগ্য জানে কি আছে, গত রাত্রের টাইম আর আজকার টাইম তো এক টাইম হয়ে গেছে, একটু চেষ্টা কইরা দেখি। এইবার খাটের তলে বৈশা কম্বল টানতাছে টানতাছে, রাইতের যখন বারোটা বেজে গেছে, দরজার মধ্যে টোকা দিতেছে। বড় ফিরে কোকে ডাকাইতে আজগা আমি সারা বুঝি আরেক ডাকাইত আইতাছে, আজগা বুঝি জান্ডা নিয়া যাইতে পারবো না। বন্ধু ডাকাইত বেটা কম্বল ছাইরা হাড়ের তলে কাঁপতেছে আর কাঁদতেছে, জীবনের চিন্তা করতেছে, আজকে বুঝি বাড়ি তার যাইতে পারতাম না, জীব তো দেখতাম না। বড় পীরে ডাক দিছে, বাকির থেকে বলছে আমি হজরতে খোয়াজ খিজির, সুবহানাল্লাহ বলেন। হজরতে খিজির আলাইহিস সালাতু সালাম, যিনি পানি খাইয়া অমর হইয়া অনন্তকালের জীবন লইয়া আছে পানির তলে, যেরকম সুবহানাল্লাহ। বন্ধুরে, যিনি পানির জগতের বাদশাহ, যিনি পানির তলে নামাজ পড়ে, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কারে বলে চিনল না দুই পাতার মোল্লার দলে, ওলি আল্লাহ কারে বলে? ওলি তারে বলে যার মুখে আল্লাহ নিজে কথা বলে, যেরকম সুবহান। এইবার ডাকাত বা ডাকাতের তলে কাঁপতেছে আর কাঁদতেছে। বড় পীর দরজা খুইলা খিজিরকে গরনিসে নিয়া দুইজনে খাটে বসছে। বৈশা বড় পীরে জিজ্ঞেস করে, খিজির এত রাত্রের পরে তুমি কইতে আইছো, কিরে আইছো? হযরতে খোয়াজ খিজির খিজির আলাইহিস সালাম কইতেছে, শহর চলে কুতুবের অধীনে, রাষ্ট্র চলে রাজার অধীনে, জেলা চলে এমপির অধীনে, ইউনিয়ন চলে চেয়ারম্যানের অধীনে, ওয়ার্ড চলে মেম্বারের অধীনে, গ্রাম চলে সর্দারের অধীনে। ইয়েমেন শহরে একজন কুতুব আছিল, এই কুতুবটা মারা গেছে। এই মুহূর্তে একজন কুতুবের প্রয়োজন। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের প্রয়োজন? জোরে কোন কিসের প্রয়োজন? সবাই বলি মার আল্লাহু আকবার।
তাকবীর। মদিনার জামাত, মদিনার জামাত, মদিনার জামাত, মদিনার জামাত। আল্লাহর ওলির আগমন, আল্লাহর ওলির আগমন।
বসেন বসেন বসেন, সবাই বসেন। আপনারা খুশি না বেজার? আল্লাহর ওলি যেখানে আল্লাহ আছে আল্লাহ আছে।
সেখানে সেখানে
ওলি যেখানে আল্লাহ আছে, আল্লাহ আছে সেখানে। ওলি তাদেরকে বলে যার মুখে আমার আল্লাহ নিজে নিজে নিজে।
কথা বলে, কথা বলে
ওলিদের কাছে যাইতে আমার আল্লাহ বলে। আর মোল্লা কবেদার, মোল্লা কি কয়?
দাদা।
ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুব মনোযোগ দেন। ফিরসা হুজুর এসে গেছে গাউসে পাক, গাউসে পাক, গাউসে পাকের দরবারে। হযরতে খোয়াজ খিজির বলে, শহর চলে কুতুবের অধীনে। কার অধীনে?
তোমার অধীন।
তরিকতের পঞ্চাশটা ক্লাস আছে। কয়টা ক্লাস? দশ ক্লাস পাশ করলে অলি, বিশ ক্লাস পাশ করলে কুতুব, তিরিশ ক্লাস পাশ করলে কুতুবুল আওতাদ বা আক্তাব, চল্লিশ ক্লাস পাশ করলে গাউস, পঞ্চাশ ক্লাস পাশ করলে গাউসুল আজম। জোরে কোন সুবহানাল্লাহ। গাউসুল আজম ডিগ্রি যারা পেয়েছে তারার কাছে কোনো আর্জি করলে তারা নিজের ইচ্ছা দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। খুব মনোযোগ, গভীর মনোযোগ। এখন গাউসে পাক আব্দুল কাদের জিলানি, মহিউদ্দিন জিলানি বলতেছে, তুমি তো আমারে ঠেকাইছো, রাতের বারোটার পরে আমি কুতুব পামু কই? তবে আমার হাড়ের তলে একজন আছে, তারা ডাক দাও।
সুবহানাল্লাহ।
হাড়ের তলে কি কুতুব আছে?
জিনা।
কিতা আছে? বিশতলা বাইশতলা যে বেটা ডাকাতি করে। হজরতে খোয়াজ খিজির দেখে কাঁপতেছে আর কাঁদতেছে, কাঁপতেছে। এই বাইরে বাইরে কি করস? দুইটা কদমে ধরলো, হুজুর বিয়াদবি করেছি, আপনাকে কষ্ট দিয়েছি, মাফ করে দেন। আপনি যদি মাপ না দিবেন আল্লাহও মাপ দিবে না। বলেন মাপ দিবেন কি দিতেন না? দিবেন কি দিতেন না? দিছেন কি দিতেন না? সুবহানাল্লাহ বলেন। আপনি মাপ দিবেন কি দিতেন না? দিছেন কি দিছেন না? বন্ধু মনোযোগ, গভীর মনোযোগ। বড় ফিরে কো, তুমি আমার কাছে আসিয়া খালি যাবে, এটা শোভা খায় না। হাতরা বাড়াও, আমি মাপ দিতেছি। ডাইন কাতরা বাড়াইছে, বড় পীরের ডাইন কাতরা খাতের উপর রাখছে। রাখা চোখটি বন্ধ করো, ডাইন দিকে চাইও না, বাম দিকেও না, সামনেও না, পিছেও না, একটা দূরে বাড়ি যাইবা, কোনো দিকে থামবা না, চাইবা না। ক ঠিক আছে, ক দূর দাও, দূর দিছে। কিছুক্ষণ পরে জিজ্ঞেস করে গেছো নি? কো জি। কই গেছো? ক এই মাত্র আইসি প্রথম আসমানে। আরো আসতে কন, তোমার এই বাঙ্গা বেড়া রিপুয়ে কইরাছে গেরা, মনের বেড়া লাগাও শক্ত করে আপন ঘরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। যেদিকে গোড়ায় কি দয়াল রে, যেদিকে ঘুরাইয়া কি সেদিকে তোমার দেখি, আমি কাঙ্গাল ছিলাম না তোমার আপন ঘরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। যেরকম সুবহান। যাইতো কইছে কই, গেছে কই, রকেট দা গেছে হেলিকপ্টারে। কথা কন জোরে কন, খুব মনোযোগ। বড় ফিরে ওখানে কেমনে গেলি কন নিজেই জানি না। কন নাম বাড়ির যা দৌড় দে, দৌড় দিছে। কিছুক্ষণ পরে জিজ্ঞেস করলো এখন আসো কই? কবাজান এখন আসি দ্বিতীয় আসমানে। সুবহানাল্লাহ বলেন। খুব মনোযোগ দেন, খুব মনোযোগ দেন। মানুষ দিয়া মানুষ বানায়া মানুষ রূপে খেলা করে, চিনগা মানুষ ধরে তোরা চিনগা মানুষ ধরে। এই কারণে মুর্শিদ ধইরা চিনতে হবে, পীর ধইরা চিনতে হবে, পীর সাহেব চার তরিকার হইতে হবে। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। বড় ভিড়ে ক বাড়ি যা, হে যাইতেছে। কিছুক্ষণ পরে জিজ্ঞেস করে সারছনি? কজি বাজান কই গেছো? কো তৃতীয় আসমানে। যেরকম সুবহান। যাইতো কইতাছে বাড়ির যাইতাছে কই? আসমানে। প্রথম গেল, দ্বিতীয় গেল, তৃতীয় গেল, চতুর্থ গেল, পঞ্চম গেল, ষষ্ঠ গেল, সপ্তম গেল, সিদরাতুল মুনতাহা গেল। সিদরাতুল মুনতাহার পরে সত্তর হাজার নূরের পর্দা অতিক্রম করলো, আরশে আজিমে পৌঁছলো। আরশে আজিমে পৌঁছার পরে লামুকাম আল্লাহর হাঁস কামরাতে ঢুকছে। যেরকম সুবহান। বড় ফিরে কতই কসকি নাম তাকদা নাম বাড়ির যা, প্রথম জমিন, দ্বিতীয় জমিন, তৃতীয় জমিন, চতুর্থ জমিন, পঞ্চম জমিন, ষষ্ঠ জমিন, সপ্ত জমিন, তাতাসারের মধ্যে গেছে। পরে ফিরে আমি বুঝতে পারছি আমার হাতটা তোর হাতে যতক্ষণ থাকবে আর তুই যতক্ষণ আমার কাছে বসে থাকবে ততক্ষণ এই কথা কইবে। এবার শক্তি হইলা দেখ আসত কই, শক্তি হইলা একটা চিৎকার দিয়ে কল্লের রলিও, আল্লাহর অলিও, আমি দেখি আপনার খাতে খাত দিয়ে আপনার দরবারে বসে আছি। এবার বড় ফিরে দেরি করিস না, যারে যা তুই তো ডাকাতি হন্ডা বে কম্বল নিতে পারলে এই নিয়ত করে আসলি। ইন্নামাল আমল বিন্নিয়াত, নিয়ত যদি ঠিক থাকে বরকত ঠিক আছে। সুবহানাল্লাহ বলেন। যারে যা তোর চুরি করন লাগতো না, ইয়েমেন শহরের কুতুব বানাইয়া দিছি। আরো আসতে কন,
আল্লাহু আকবার।
জিন্দাবাদ, আমরা আছি সেখানে।